আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারেক রহমান কি বিএনপিকে ক্ষমতায় নিতে পারবে? আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাকে যদি জিজ্ঞাসা করেন যে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল কোনটি, নিঃসন্দেহে জাতীয়তাবাদী দল BNP. এটা প্রত্যেকেই বিশ্বাস করবেন। 5 আগস্টের আগে এই বিএনপির জনসমর্থন প্রায় 55 থেকে 60% ছিল। এটা এক বাক্যে প্রত্যেকে স্বীকার করবেন। এছাড়াও ইসলামিক রাজনৈতিক দলের যারা সমর্থক ছিল এরাও কিন্তু বিএনপিকে ভোট দিত। কিন্তু 5 আগস্টের পর BNP এবং ইসলামিক দলগুলোর মধ্যে আসলে দূরত্ব তৈরি হচ্ছে। এর কারণ হচ্ছে যে ইসলামিক দলগুলো আলাদা একটা জোট করে তারপর নির্বাচন করতে যাচ্ছে। অতএব BNP থেকে কিন্তু এই ইসলামিক দলগুলোর সমর্থকরা অবশ্যই সরে এসেছে। অতএব আগামী নির্বাচনে ইসলামিক দলের যে সমর্থকরা রয়েছে এই সমর্থকরা অবশ্যই আর বিএনপিকে ভোট দেবে না। অতএব বিএনপির জনসমর্থনে এটা একটা ঘাটতি হয়েছে। এছাড়াও 5 আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা ধরে নিয়েছে যে BNP ক্ষমতায় চলে এসেছে এবং নির্বাচন হলে BNP 250টিরও বেশি আসন পাবে এবং অনেক শক্তিশালীভাবে BNP রাষ্ট্র ক্ষমতায় যাবে। আর এই কারণে বিগত আওয়ামী লীগ সরকারের এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যারা যেসব টেন্ডারবাজি, চাঁদাবাজি যেগুলো করত, তার চাইতে অধিক পরিমাণ টেন্ডারবাজি এবং চাঁদাবাজি শুরু করে দিয়েছিল বিএনপির নেতাকর্মীরা। আর এই কারণে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু বিএনপির প্রতি অত্যন্ত বিরক্ত হয়েছে। কিন্তু এই বিএনপির যে প্রধান তারেক রহমান, তার বক্তব্য বিবৃতিগুলো যদি আপনি একটু খেয়াল করে দেখেন, আমার কেন জানি মনে হচ্ছে যে তার যে বক্তব্য এবং তার যে বিবৃতি, এই বক্তব্য বিবৃতিগুলো বাংলাদেশের যারা BNP করেন তাদের প্রত্যেকের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এবং তারেক রহমানের এই বক্তব্যগুলোর সামান্যতম কেউ বিরোধিতা করেছে এরকম লোক আমি দেখিনি, সেটা আওয়ামী লীগ হোক, BNP হোক বা জামাত হোক বা অন্যান্য দল হোক। অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় কিন্তু তিনি বক্তব্য বিবৃতি দিচ্ছেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারেক রহমান এবং এই জিয়া পরিবার বাংলাদেশে অবশ্যই একটা দেশপ্রেমিক লোক। তাদের দেশপ্রেম নিয়ে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। এবং আপনারা খালেদা জিয়াকে দেখেছেন সে কতটা আপোষহীন। 1/11-এ যখন এই তারেক রহমানের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছিল এবং -2 ফর্মুলা প্রয়োগ করতে চেয়েছিল, সেই সময় এই শুধুমাত্র খালেদা জিয়ার কারণে কিন্তু সেটা সম্ভব করতে পারেনি ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন সরকার।
একটা মায়ের কিন্তু সন্তানের প্রতি সবচাইতে বেশি আবেগ থাকে এবং এই কারণে তারেক রহমানের উপর নির্যাতন চালানো হয়েছিল। কিন্তু খালেদা জিয়া তার অনড় অবস্থানের কারণে এমনকি তার সন্তানের বিনিময়েও তিনি আপোষহীন থেকেছেন। আর এই কারণে বাংলাদেশের বেশিরভাগ মানুষের খালেদা জিয়ার প্রতি একটা ভালোবাসা রয়েছে এবং সেটা বাংলাদেশের বর্তমান যে রাজনীতিবিদরা বেঁচে আছেন তাদের প্রত্যেকের চাইতে যে কোনো তুলনায় অনেক বেশি। খালেদা জিয়া কিন্তু এখন তিনি যে কোনো জায়গায় বক্তব্য বিবৃতি দিবেন সেটাও সম্ভব নয়। এবং তারেক রহমান কিন্তু বিএনপিকে পরিচালনা করেন এবং কি তারেক রহমান কিন্তু এখন পর্যন্ত বিদেশে বসে বিএনপিকে পরিচালনা করেন, কিন্তু বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের কোনো বক্তব্যই আমলে নিচ্ছেন না। হয়তো অনেকেই নিচ্ছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমলে নিচ্ছে না। গতকালকের একটা খবর, একটা ছাত্রলীগের ইউনিয়ন সহসভাপতি সে উচ্চ আদালত থেকে তার মামলার জামিন নিয়ে বাসায় যান এবং সেই বাসা থেকে বিএনপির অনেকগুলো নেতাকর্মী তাকে নাকি বাসা থেকে ধরে নিয়ে তার হাত ভেঙে দিয়েছে এবং তার পায়ের রগ কেটে দিয়েছে। সেই খবরটা আপনারা অনেকেই দেখেছেন। এই যে ঘটনাগুলো ঘটাচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু তারেক রহমান যে বক্তব্য বিবৃতি দিচ্ছেন বা বিএনপি যেটা চাইছে তার ঠিক উল্টোটা করছেন এই বিএনপির লোকজন। এমনকি প্রথম আলোতে এই সংবাদটা আপনি পাবেন যে সেখানে বলা হয়েছে যে সে যখন বাসায় যায় এই বিএনপির নেতাকর্মীরা তার থেকে 20 লক্ষ টাকার চাঁদা দাবি করে এবং সেটা দিতে অস্বীকৃতি জানানোর কারণে তার এই পরিণতি। এই যে বিএনপির হাইকমান্ড এবং তারেক রহমান বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব অ্যাকশনগুলো নিচ্ছেন, তাদেরকে বহিষ্কার করছেন, অনেক কিছু করছেন, কিন্তু তাদেরকে কিন্তু থামানো যাচ্ছে না। আমার জানা মতে আমার পরিচিত অনেককেই বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তাদের স্বভাব চরিত্র কিন্তু আসলে পাল্টায়নি বা তারা তারেক রহমানের এবং বিএনপির হাইকমান্ডের কথা শুনছেই না। এখন অনেকেই প্রশ্ন করছেন যে এইভাবে যদি চলতে থাকে তাহলে বিএনপির জনসমর্থন আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিএনপির নেতাকর্মীরা এখন যা করছে এটা যদি চলতে থাকে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাওয়া আদৌ সম্ভব হয় কিনা আমার সন্দেহ রয়েছে। আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো জরিপ আপনাদেরকে দেখিয়েছি যে বিএনপির জনসমর্থন কমে যাচ্ছে বা কম, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি যে বিএনপি আগামীতে সরকার গঠন করবে। সেটা হয়তো তারা এককভাবে করবে, না হয় জামাতকে নিয়ে করবে। আপনি ধরেন বিএনপি যদি 151টার বেশি আসন পায় তাহলে তারা এককভাবে সরকার গঠন করতে পারবে। কিন্তু তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছেন যে তারা আগামী নির্বাচনে জাতীয় সরকার গঠন করবে, তার মানে প্রত্যেকটা দলকে নিয়েই সরকার গঠন করবে। সমস্যাটা হচ্ছে যে বিএনপি এককভাবে 151টা আসন নিতে পারে কিনা।
যদি সেটা না হয় অবশ্যই জামাত এবং BNP সহ সরকার গঠন করবে। যদি জামাত বেশি আসন পেয়ে যায় বিএনপির সাথে, তখন প্রধানমন্ত্রী হবে অবশ্যই ডক্টর শফিকুর রহমান। আর যদি বিএনপির সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যদি সরকার গঠন করতে পারে, তাহলে প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। কিন্তু এই দুই দল আগামী নির্বাচনে কিন্তু একসাথে সরকার গঠন করবে, এটা নিশ্চিত, সেটা যেভাবেই হোক। এই কারণে আপনি জামাত থেকে বিএনপির খুব বেশি বিরোধিতা দেখবেন না, বা BNP থেকে জামাতের বিরুদ্ধে খুব বেশি কথা বলতে শুনবেন না। দুই একটা কথা যেগুলো শুনেন এগুলো রাজনৈতিক বক্তব্য। এবং আগামী নির্বাচনে জামাত এবং BNP মিলেও যদি 151টা আসন পায়, তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন এই দুইটা দলে সরকার গঠন করতে যাচ্ছে। অতএব বাংলাদেশে এই দুইটা দলকে ওভারটেক করে অন্য কেউ সরকার গঠন করতে পারবে এটা স্বপ্নেও কেউ কল্পনা করে না, এবং সেই বিশ্বাস কিন্তু বিএনপির নেতাকর্মীদেরও রয়েছে। আর এই কারণে যদি তারা এরকমভাবে যদি অপকর্ম করতে থাকে, তাহলে কি তারেক রহমান বিএনপিকে এককভাবে ক্ষমতা নিয়ে আসতে পারবে? হ্যাঁ, আপনারা এখন দেখতেছেন যে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া বলেন বা সোশ্যাল মিডিয়া বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্য বিবৃতি সবচাইতে বেশি মানুষ দেখছে এবং সেটা ভাইরাল হচ্ছে। যদি তারেক রহমান বাংলাদেশে আসে এবং বিএনপির হাল ধরে, আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন এই পরিস্থিতি পাল্টাবে। যখন তারেক রহমান বাংলাদেশে আসবে তখন কিন্তু মিডিয়ায় কিন্তু শুধু একমাত্র ডক্টর শফিকুর রহমান থাকবেন না, তখন কিন্তু তারেক রহমানও কিন্তু এই মিডিয়ায় প্রাধান্য পাবেন এবং তার প্রত্যেকটা বক্তব্য বিবৃতি কিন্তু পর্যালোচনা করা হবে এবং মানুষ শুনতে চাইবে, এটা নিশ্চিত। এবং বিএনপির এখন যে অবস্থা, এই অবস্থার অবশ্যই পরিবর্তন হবে। কিন্তু আমার কেন জানি মনে হয় যে তারেক রহমান যদি চায় আগামীকালে কিন্তু বাংলাদেশে আসতে পারে, এবং ওনার বিরুদ্ধে যেই বড় বড় মামলাগুলো ছিল এগুলো প্রায় শেষ। এখন যেগুলো আছে এগুলো নিয়ে আসলে খুব বেশি বিতর্ক হওয়ার কথা নয়। এমনকি তারেক রহমানকে একদিনের জন্য জেলখানায় নেবে এটা আমার বিশ্বাস হয় না, মানে মাহমুদুর রহমানের মতো। তারপরেও তারেক রহমান কেন আসতেছে না? আমার মনে হয় তারেক রহমান এই কৌশলটা অবলম্বন করছেন। যেমন যদি তারেক রহমান বাংলাদেশে আসে আর তারপরেও যদি এই বিএনপির নেতাকর্মীরা যদি এরকম অপকর্মগুলো করতে থাকে, নিশ্চিত ধরতে পারেন তারেক রহমান নিজেও ইমেজ সংকটে পড়বেন। আর তিনি এখন চাইছেন যে বিএনপি নেতাকর্মীরা আসলে ভালো হয়ে যাক, তারপর তিনি বাংলাদেশে এসে BNP নেতৃত্ব দিবেন। আমার কেন জানি মনে হয় যে বিএনপির যেসব নেতারা রয়েছেন যারা এই অপকর্মগুলো করছেন, এই লোকগুলো আসলে বিএনপিকে ডুবিয়ে ছাড়বে। হয়তো BNP মনে করছে যে আগামী নির্বাচনে তাদের ক্ষমতায় যাওয়া নিশ্চিত, কিন্তু যদি এরকম অপকর্ম যদি করতে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে এরপরের নির্বাচনটাও একটু মাথায় রাখবেন। কারণ 2008 সালে BNP এবং জামাত জোট থাকার পরেও কতটা নির্মম পরাজয় হয়েছিল একটু চিন্তা করে দেখবেন। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন তারেক রহমান কি শেষ পর্যন্ত সফল হতে পারবেন? তার নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং বিএনপিকে আগের অবস্থানে নিয়ে যেতে পারবেন? কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।